আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়াতে অনেক ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা, তো যা হোক, আমি আসলাম আপনার সাথে একটু আলাপ আলোচনা করার জন্য।
হুম
তাহলে আপনার পুরো নাম হচ্ছে
আব্দুল আহাদ।
আব্দুল আহাদ। আচ্ছা, আপনাকে দেখছিলাম নিচে ভাই তুমি দোকান করছিলে যখন ফলমূলের, তো আমরা ভাবছিলাম যে কিছুদিন হয়তো করবে, সে দোকানদারি উঠিয়ে দিবে, এরকম মনে ভাবছিলাম।
হুম
তো যা হোক, এখন দেখছি যে আপনি দোকানকে খুব ভালোভাবে সাজিয়েছেন, তাই আমি দেখে মনে করে আসলাম যে আহাদ ভাইয়ের দোকান কিরকম, তাহলে একটু দেখে আসি। তো আপনার কি এটা মনে আশা ছিল আগে যে আমি এইভাবে দোকান করব?
হ্যাঁ ইনশাল্লাহ, আগে থেকে আমার পরিকল্পনা ছিল যে আমি এই জায়গাটাইতে দোকান করব।
আচ্ছা
তো আমাকে রুম জায়গার মালিক বলল যে তুমি এখন ওখানেই করো, আর এখানে আমি তোমাকে রুম বানিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি আগে রুম আমি বানিয়েছিলাম টিনের, তো আমাকে রুম মালিক, জায়গা মালিক বলল যে তুমি এটা ভেঙে দাও, ক্ষতিপূরণ যা হয়েছিল তা আমি দিব, তো তোমাকে আমি একটা পাকা রুম বানিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি যাই হোক আলহামদুলিল্লাহ আমার আশা পূর্ণ হয়েছে, আমাকে মালিক রুম বানিয়ে দিয়েছে।
আচ্ছা,
এখন আমি মানে রোড থেকে এখন ওপরে দোকান করে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া চলছে।
তো ঠিক আছে আহাদ ভাই, আপনার দোকানে শুনলাম নাকি যে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, আর এবং আমি শুনলাম যে পাইকারি এবং খুচরো সবই পাওয়া যায়।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিকই শুনেছেন,
তা আপনার দোকানে কি খেজুর কি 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 খেজুর আপনার কাছে পাওয়া যায়?
পাইকারি খুচরো সবই পাওয়া যায়। আমার কাছে অনেক ধরনের খেজুর আছে, যেমন ধরো এই যে কিমিয়া আছে, আল আজা আছে, এই যে যেমন ধরে নাও, ধরেন যে এই যে তোমার কিমিয়া গোল্ড আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এতগুলো খেজুর আপনার দোকানে মানে পাওয়া যায়।
জি
তো শ্রোতা বন্ধুরা, আমাদের এই দোকানে, এই যে আব্দুল আহাদ ভাইয়ের দোকানে উন্নত মানের যে খেজুরগুলো আছে এবং সব ধরনের ফলগুলো আছে উন্নত মানের, সেই সমস্ত ফলগুলো কিন্তু আহাদ ভাইয়ের দোকানে পাওয়া যায়।
সব,
এইরকম বার্তা আমরা পেলাম তেনার মুখ থেকে।
জি
তো যা হোক, আমরা দোকানটা দেখে আমি খুব খুশি হলাম। বিভিন্ন ধরনের ফল এখানে পাওয়া যায়। আল আজ আজওয়া খেজুর যে দেখছেন আমার হাতে, খুব দামি খেজুর এগুলো, এবং মারিয়াম খেজুর থেকে নিয়ে আরো যে খেজুর আছে, তো এই সমস্ত খেজুর এবং সমস্ত ফল যেমন আপেল, মৌসুমি, বেদানা এবং আনারস, ডাব, এগুলো সমস্ত কিছু পাওয়া যায়। আর তার সাথে সাথে কিশমিশ, কাজু, কাঠবাদাম, মানে ইত্যাদি ফল আমাদের এই আহাদ ভাইয়ের দোকানে পাওয়া যায়।
এই যে এই যে কাঠু, এই যে তোমার কাজু, কাঠবাদাম, এই যে কাঠবাদাম, যেমন ধরে নাও এই যে আপেল, এই যে মৌসুমি, বেদানা, ড্রাগন ফল, খেজুর বিভিন্ন ধরনের, আর বাইরে দেখছেন আনারস লটকিছে, আর এই যে মাগরুম খেজুর আছে, কালমিয়া খেজুর আছে, আর বিভিন্ন ধরনের খেজুর পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
বিস্কিটও ভালো, স্পেশাল স্পেশাল বিস্কিট আছে।
আচ্ছা
তোমার এই যে চানাচুরও আছে, সুপ্রিম চানাচুর আছে, এই যে অনেক টেস্টের বিস্কিট আছে আমার কাছে। আর সব সব ধরনেরই মোটামুটি আছে অলরেডি, চাইলেই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর
তো যাই হোক, আমি আরেকটা জিনিস দেখলাম ভাই আহাদ, তো আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি জলটাও বিক্রি করেন?
জি ইনশাল্লাহ বিক্রি করি।
আমি মানে জলের বোতল দেখলাম। তো শ্রোতা বন্ধুরা, এই যে দেখেন আব্দুল আহাদ ভাইয়ের দোকানে এমন পরিষেবা রেখেছে, সেখানে খাওয়ার জল পাওয়া যায়, দশ টাকা এবং কুড়ি টাকার বোতল জলের পাওয়া যায়। দোকানটা কোথায় আছে আপনাদেরকে আমি দেখাবো, ঠিক লোকেশনটা কোনখানে। সামনে দেখেন আমাদের চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েত, ক্যামেরা সামনে দেখেন আমাদের চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েত গেটে লেখা আছে, পাশে একটা চায়ের দোকান, তার সামনে আমাদের আব্দুল আহাদ ভাইয়ের ফলের দোকান। যেই ফলের দোকানে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায় এবং জল পাওয়া যায় এখানে আমাদের, এবং কি জেরক্স করে পাওয়া যায়। এবং দোকান সকাল থেকে নিয়ে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে। ঠিক কোন জায়গায় দোকানটা আপনাকে আমি দেখাবো। রামপুর বাঘাপাড়া জানিপুর যেতে যে রাস্তাটা আছে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে এসে পঞ্চায়েত মোড়ের কাছে এসে ডান সাইডে আমাদের দোকানটা। আবার দেখেন এই যে বিকল্প দিকে একটা রাস্তা, বারাবাদ গোয়ালপাড়া চলে গেল যে রাস্তাটা এসে আসে, তারপর পাশে একটা ফিল্ড রয়েছে, ফুটবল ফিল্ড, যেখানে বাৎসরিক খেলা হয়, ফুটবল খেলা হয়, সেই জায়গাটা। এবং এই মোড়টাতে ঠিক আহাদ ভাইয়ের ফলের দোকানটা। তো যা হোক, যদি এখানে আপনাদের কোনো পাইকারি মাল লাগে, খুচরো মাল লাগে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের ফলমূল এখানে পাওয়া যায়। আশা করি আপনারা এখানে আসবেন, ন্যায্য মূল্যে পাবেন এবং ফোন করে আমাদের এখানে আসবেন। তো ঠিক আহাদ ভাই, তাহলে দোকান আপনার কটা থেকে কটা অবধি খোলা থাকে?
বলেন। আমার সকাল থেকে নিয়ে রাত এসার পর্যন্ত খোলা থাকে দাদা,
আচ্ছা আচ্ছা, তাহলে এর মধ্যে যে কোনো টাইমে আসলে আপনার দোকানে মাল পাওয়া যাবে।
পাওয়া যায়, পাবেন জি।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে শ্রোতা বন্ধুরা, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন।
পার্সে পার্সে ইমরান।